আরে আতিফ, সবাই ঘুমিয়ে আছে, চল উঠ। আরে আতিফ উঠ, তাড়াতাড়ি উঠ।
হ্যাঁ আমি উঠেছি।
আরে আতিফ চল, আমরা রান্নাঘরে গিয়ে খাবার চুরি করি।
ঠিক আছে চল রান্নাঘরে যাই। আরে মাহি আন্টি তো ঘুমোচ্ছে, আর বুশরা আন্টিও ঘুমাচ্ছে। চল দেখি। হ্যাঁ সবাই ঘুমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ চল রান্নাঘরে গিয়ে খাবার চুরি করব।
হ্যাঁ চল গিয়ে দেখি। ওয়াও দই। আরে এখানে তো মাহি আন্টি আর বুশরা আন্টি ঘুমিয়ে আছে।
হ্যাঁ চল চল, আমরা দুজন মিলে খেয়ে নেই।
হ্যাঁ চল এখান থেকে দই নিয়ে নে, এবার আমরা দুজন মিলে খেয়ে নেব।
আরে আমাকে দাও, আমাকে দাও।
এই নে। নাম নাম। কারেন্ট চলে গেছে। আমি ভয় পাই।
আরে ভূত!
আমি ভয় পাই। আরে কি হলো, চিৎকার করছো কেন? এই আতিফ, এত রাতে এখানে উঠলে কেন? আরে কারেন্ট চলে গেছে দেখে এত জোরে জোরে চিৎকার করছে। আমি ভয় পাই, আমায় ধরো, আমি ভয় পাই। ভূত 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 এসেছে, ভূত এসেছে। আরে দেখো রাত্রে এসে চুরি করছে, এখন বলছে ভূত এসেছে। কারেন্ট চলে গেছে, কোথায় ভূত এসেছে? আরে মাহি আন্টি ভূত এসেছে। দাঁড়া তোকে দেখাচ্ছি, রাত্রিবেলা উঠে শয়তানি করে।
আরে আমি কিছু করিনি, আমি কিছু খাইনি।
ও বুঝেছি, তোরা দুজনেই শয়তান।
আরে আমি দই খাইনি, আতিফ দই খেয়েছে।
কি শয়তান? এই তুই দই খেলি কেন? হ্যাঁ এখানে শুয়ে পড়, আর এমনিতেই কারেন্ট চলে আসবে। উফ, আরে দেখো কারেন্টও চলে এসেছে, এবার শুয়ে পড়। বট্টু তুই এখানে যা, আতিফের কাছে শুয়ে পড়, আবার উঠলে দেবো একটা। ঠিক আছে শুয়ে পড়ছি। আরে পাখি ডাকছে, মনে হচ্ছে সকাল হয়ে গিয়েছে। উঠে পড়ি, দেখি তো কয়টা বাজে।
আরে আরে 9টা বেজে গিয়েছে, আর দেখো ও তো স্কুলেও যাবে। আতিফ দেখো এবার উঠবে না, রাত্রে হলে ঠিকই উঠতো। আতিফ ওঠ, স্কুলে যাবি। আতিফ কি হয়েছে? ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ, স্কুলে যাবে। আমি ঘুমাবো। কি স্কুলে যাবি না? ওঠ তাড়াতাড়ি ওঠ। দেখো এতক্ষণ থেকে ডাকছি। আরে বুশরা, কি হয়েছে? আমার অনেক ঘুম পেয়েছে, এখন আমি ঘুমোবো, আমাকে ডেকো না। আরে ওঠ তাড়াতাড়ি, কত বেলা হয়েছে, ওঠ। আরে দেখো 9:30 বেজে গিয়েছে, আতিফও স্কুলে যাবে। উফ, ফোন চালাতে চালাতে ফোনটাকেও অফ করে দিচ্ছে। দেখো আমি কি করব এখন। ওঠ তাড়াতাড়ি বসরা, ওঠ, সারা রাত ফোন টিপিয়েছে। আরে ওঠো আন্টি, আন্টি উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
উফ, আমাকে ঘুমোতেও দিচ্ছে না।
মাহি আন্টি আমাকে একটু ফোন দাও। কি শুধু ফোন আর ফোন, যা আমি তোকে ফোন দেব না। আমাকে ফোন দিলে আমি স্কুলে যাব, দাও। ঠিক আছে, যদি স্কুলে না যাস তাহলে দেখবি। দাঁড়া এই নে, দেখ তুই।
মাহি আপু আমাকে দাও।
এই তুই কি দেখবি, সারা রাত ফোন টিপিয়েছিস। তুমি শুধু আতিফকেই মায়া করো। হ্যাঁ মায়া করি, আতিফ এখনো ছোট, তুই বড় হয়ে গেছিস। ইয়ে আমি ফোন দেখবো। এই আমায় দে ফোন। আরে বুশরা তুই তো বেশি করছিস, আমি আতিফকে ফোন দিয়েছি। ইয়ে আমি ফোন দেখবো, আমি ফোন দেখবো, কি মজা কি মজা, আমি ফোন দেখবো, ফোনে আমি কার্টুন দেখবো। উফ আমাকে ফোন দেয়নি, দাঁড়া। না আমি তোমাকে দেব না ফোন, দিয়ে দে বলছি। না আমি দেব না, তোমাকে মাহি আন্টি ফোন দেয়নি। দাঁড়া তুই তো বেশি শয়তান হয়ে গেছিস। এই আরে তুমি আমাকে মারলে। না আমি দেব না ফোন, এটা আমি চালাবো। দিয়ে দে, দিয়ে দে বলছি, দে দে দে, ছাড়। না আমি দেব না, না ছাড়ো, দিয়ে দে আমাকে, দিয়ে দে, ছাড়ো, তোকে বলছি দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে বলছি। না না আমি দেব না, ছাড়ো ছাড়ো। আরে আমি রান্নাটা করে ফেলি। ই ছাড়ো, আরে ছাড়, ই আরে ছাড়, ই আরে আতিফ ছেড়ে দে, ছেড়ে দে না। এই তো। আরে তুমি ফোনটা ভেঙে দিলে? আরে কি হয়েছে? আরে আমার ফোনটা ভেঙে দিয়েছে। আমি না, ও ভেঙেছে। আরে আন্টি ও ভেঙেছে। না না মাহি ও ভেঙেছে। আরে দাঁড়া দেখাচ্ছি, তোদের দুজনকে দেখাচ্ছি আমি মজা। আরে আমি ভাঙিনি, ও আন্টি আমি ভাঙিনি, ও ভেঙেছে। এই সত্যি করে বলো কে ভেঙেছে? ও আরে না না আন্টি আমি ভাঙিনি, ও বুশরা আন্টি ভেঙে দিয়েছে। আরে আমি ভাঙিনি, পড়ে গেছে আমার হাত থেকে। দাঁড়া তোকে দেখাচ্ছি। এই এই বুশরা, এই সব সময় দুষ্টুমি, সারা রাত ফোন চালিয়েছিস, এখন আবার ওর সাথে লেগেছিস। আতিফ তুই ওর সাথে লাগিস কেন? আন্টি ও লেগেছে। ও না না আমি লাগিনি, ও লেগেছে। আজকে থেকে তোদের দুজনকেই ফোন দেব না, আর কখনো ফোনের কথা বলিস। আতিফকেও দেব না, বুশরাকেও দেব না। এখন থেকে ফোনটা লক লাগিয়ে রাখছি, আর কখনো বলিস ফোনের কথা, তাহলে দেখবি। আর তোকেও দেব না আমি, বুঝেছিস? গাধা কুতাকার।
ফোন দাও, ফোন দাও।
উফ, কিছু হলে শুধু কান্না আর কান্না। দাঁড়া দিচ্ছি লোক কোলে, কান্না করিস না, এই নে দেখ কার্টুন। আর ওকে দিবি না কিন্তু বলে দিচ্ছি। তুই আয় আমার সাথে কাজে আয়, কত কাজ আছে ঘরে, কাজ করতে হবে।
ইয়ে এবার ফোন চালাবো।
দাঁড়া আমি তোকে বলও দিচ্ছি, বল দিয়েও খেলা কর। এই নে বল।
ইয়ে আমার কতগুলো বল, ওয়াও কি সুন্দর বল, ওয়াও।
আরে তুই আবার নিচ্ছিস ওর বল, ওকে বল দে। আর তুই কাজ কর, বল দে ওকে।
আমায় দাও। ওয়াও। উফ, আমাকে শুধু বকা আর বকা, আমি কাজও করব না, খেলাও করব না, খাবো না।
যা এখান থেকে তাহলে, ঘর থেকে বেরিয়ে যা, কিছু করবি না তাহলে। আমাকে শুধুই বকে, শুধুই বকে। হয়েছে হয়েছে, শুধু বকবো না। তুই ছোটদের সাথে ঝগড়া করিস, লেগে যাস, কাজে একটু সাহায্য করিস না। আমাকে কত কাজ করতে হয়, কত রান্না বান্না করতে হয়। এখানে রান্না বসিয়েছি। আতিফ তুই আবার দুষ্টুমি করিস না, এখানে বসে শুধু খেলা কর।
দেখেছো দেখেছো কে বেশি দুষ্টুমি করে?
হয়েছে হয়েছে, দুজনেই সমান। ইয়ে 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 বল বল বল, ইয়ে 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 বল দিয়ে খেলা করব, ইয়ে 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 বল দিয়ে খেলা করব, ইয়ে ইয়ে ইয়ে। চলো এখানে আমি চাগুলো ঢেলে নেই। এই তো চা ঢেলে নিয়েছি। এই তো এবার চা খেয়ে নেব। বসরা এনে চা খা।
না আমি খাবো না, তোমার চা তুমি খাও।
ঠিক আছে, খেতে হবে না, তোকে আমি বলবো না। আতিফ চা নে। ঠিক আছে। মজা হয়েছে না? আর বুশরা খেলে খাক, না খেলে নাই, আমাদের কিছু যায়ও না আসেও না। না খেয়ে থাকবে, আমরাই খেয়ে নেবো, তাই না আতিফ? তোমার না খেলে আমার হয়ে যাবে। চল আতিফ, আমরা চা খেয়ে নেই, ও খাক না।
আরে আমাকে তো চা দাওনি, আমাকে চা দাও।
দাঁড়া, তোকে দিচ্ছি চা। দাঁড়া, কোথায় ছিলি? এই নে চা খা। দাঁড়া আতিফ, তুই খেয়ে নিয়েছিস, এখানে রেখে দে। এই না, আমি রেখে নিচ্ছি। এই নে, এবার তুই চা খা।
দাও দাও, আমি খেয়ে নেই। নুম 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 নুম, অনেক মজা হয়েছে।
ঠিক আছে, আমি ঘুমিয়ে পড়ছি, আমাকে কেউ ডেকো না, আমাকে কাজের জন্য কেউ ডাকবে না, আমি আর খাবো না, কাজও করব না। ঠিক আছে, কাজ করিস না। আন্টি, আমরা খেলা করব। হ্যাঁ আতিফ, আমরা দুজন মিলে খেলা করব, কে খেলতে নেব না। হ্যাঁ, আমরা খেলা করব বল দিয়ে। হ্যাঁ, এই দেখ পুতুলও আছে, আমরা পুতুল দিয়েও খেলবো। ইয়ে ইয়ে ইয়ে, আমার পুতুলের সাথে লাগবে। ইয়ে, এই নে এই নে, পুতুলের সাথে লাগলে একটা দেব। আরে আতিফ দেখ, বল, বল দিয়েও খেলা করি। এই নে বল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবে। Bye bye bye, tata.